রবিবার দিন ছিল। আইপিএস ম্যাডাম কীর্তি সিং ছুটিতে ছিলেন। সকাল সকাল তিনি বাজারে ঘুরতে বেরোলেন। তিনি গ্রামের মেয়েদের মতো লাল রঙের সালোয়ার স্যুট পরেছিলেন। তাকে দেখে মনে হচ্ছিল না যে তিনি জেলার আইপিএস ম্যাডাম। তিনি রাস্তা ধরে হাঁটছিলেন। এমন সময় তার নজর রাস্তার অন্যদিকে পড়ল। সেখানে একজন পঞ্চাশ বছর বয়সী বৃদ্ধ আঙ্কেল পানিপুরির ঠেলা নিয়ে দাঁড়িয়েছিলেন। পানিপুরি দেখেই কীর্তি সিংহের মুখে জল এসে গেল। তিনি দ্রুত ঠেলাটির কাছে পৌঁছালেন এবং হেসে বললেন, আঙ্কেল, আমার জন্য কুড়ি টাকার পানিপুরি তৈরি করে দিন। আঙ্কেল চটজলদি প্লেট তৈরি করে পানিপুরি পরিবেশন করতে শুরু করলেন। কীর্তি সিং মজা নিয়ে পানিপুরি খাচ্ছিলেন। এমন সময় হঠাৎ একটি মোটরসাইকেল কাছে এসে থামল। মোটরসাইকেলে ইন্সপেক্টর রমেশ সিং বসেছিলেন। তিনি বাইকটি একপাশে দাঁড় করিয়ে আঙ্কেলকে বললেন, ও বুড়ো, আমাকেও পানিপুরি খাওয়াও, একটা প্লেট দাও। আঙ্কেল দ্রুত ইন্সপেক্টরকেও এক প্লেট পানিপুরি দিলেন। পানিপুরি হাতে নিতেই ইন্সপেক্টর কীর্তি সিংহের দিকে তাকিয়ে বললেন, কি ম্যাডাম, খুব মজা করে খাচ্ছেন? আমাদেরও আপনার হাতে খাইয়ে দিন। আপনার হাতে খেলে স্বাদই আলাদা হবে, মজা এসে যাবে আপনার হাতে খেয়ে। কীর্তি সিং তার কথা উপেক্ষা করে চুপচাপ পানিপুরি খেতে থাকলেন। কিন্তু ইন্সপেক্টর আবার বললেন, আরে ম্যাডাম, এত নাখরা কেন দেখাচ্ছেন? চলুন, আপনি যদি বলেন তো আপনার জন্য আরেকটা প্লেট লাগিয়ে দিই। টেনশন নেবেন না ম্যাডাম, পয়সা লাগবে না, যত খুশি খেতে পারেন। তার এই ধারণা ছিল না যে যাকে তিনি মেয়ে মনে করে উত্ত্যক্ত করছেন সে কোনো সাধারণ মেয়ে নয়, বরং জেলার আইপিএস ম্যাডাম কীর্তি সিং। তিনি আবার বললেন, পাগল হয়ে গেছি আপনাকে দেখে, আপনার আশিককে কষ্ট দেবেন না যান। যখন ইন্সপেক্টরের প্লেট শেষ হল, তিনি বললেন, একটা প্লেট প্যাক করে দিন আমার স্ত্রীর জন্য, সে পানিপুরি খুব পছন্দ করে, একেবারে ম্যাডামের মতো। আঙ্কেল যেই পানিপুরি প্যাক করে দিলেন, inspector Ramesh Singh bike start করতে করতে বললেন, ঠিক আছে ম্যাডাম, চলি। তিনি যেতেই যাচ্ছিলেন, এমন সময় পানিপুরিওয়ালা আঙ্কেল সাহস করে বললেন, স্যার, টাকাটা দিন, আজ সকালের প্রথম রোজগার, প্লিজ টাকাটা দিন। এটা শুনে ইন্সপেক্টর রাগে অগ্নিশর্মা হয়ে উঠলেন। তোর এত সাহস যে আমার কাছে টাকা চাইছিস? ভুলে গেলি নাকি যে আমি ইন্সপেক্টর? বেশি বকবক করলে তোর ঠেলা এখান থেকেই উঠিয়ে দেব। গতকাল তো তুই টাকা চাইসনি, আজ মুখ চালাতে শুরু করেছিস। তারপর গর্জন করে বললেন, বুড়ো, সাবধানে থাকবি, যদি আমার সামনে বেশি কথা বলার চেষ্টা করিস তো সোজা জেলে ঢুকিয়ে দেব। এত বলে ইন্সপেক্টর রাগে বাইক চালিয়ে চলে গেলেন। পাশে দাঁড়ানো আইপিএস কীর্তি সিং তাদের কথা মনোযোগ দিয়ে শুনছিলেন।
এত কিছু হওয়ার পরও কীর্তি কিছু বললেন না, কিন্তু তার মনে আগুন জ্বলে উঠল। তিনি মনে মনে ভাবছিলেন যে এই ইন্সপেক্টর গরিবদের লুট করছে, একে এর অওকাত দেখাতে হবে। এই ইন্সপেক্টর খুব বড় ভুল করছে, এখন একে শাস্তি দিতেই হবে। ধীরে ধীরে তিনি আঙ্কেলকে জিজ্ঞাসা করলেন, আঙ্কেল, এই ইন্সপেক্টর কি টাকা না দিয়েই চলে গেল? আর এই ইন্সপেক্টর কি রোজ এমন করে? ইনি কি কখনোই আপনাকে টাকা দেন না? আঙ্কেলের চোখ জলে ভরে এলো। কাঁদতে কাঁদতে তিনি বললেন, হ্যাঁ বেটি, এই ইন্সপেক্টর রোজ এখান থেকে পানিপুরি খেয়ে চলে যান, কখনো কুড়ি টাকার, কখনো চল্লিশ টাকার, কিন্তু কখনো টাকা দেন না। আমি কিছু করতে পারি না। কিছু বলতে গেলে উনি ধমকান, মারেন, বলেন টাকা চাইলে তোর ঠেলা তুলে দেব, তোর বাড়ির লোকজনের কি হবে? এই সব শুনে আমি ভয় পেয়ে যাই। আর আমরা পানিপুরি না বেচলে তো সংসার চলবে না, তাই আমি কিছু বলতে পারি না। এটা শুনে কীর্তির ভেতরে কী রাগ উঠল তা বলা মুশকিল। তিনি কঠোর কণ্ঠে বললেন, অনেক হয়েছে আঙ্কেল, এখন থেকে ওই ইন্সপেক্টর প্রতিবার টাকা দেবে এবং কোনো গরিবকে কষ্ট দেওয়া সাহস করবে না। আমি তাকে তার জায়গা দেখাবো। সে নিজেকে আইনের রক্ষক মনে করে, কিন্তু রক্ষা করার বদলে গরিবদের রুজি রুটি কেড়ে নিচ্ছে, আইনের শক্তির ভুল ব্যবহার করছে। আমি তাকে ছাড়ব না, আপনি চিন্তা করবেন না। আঙ্কেল ভয় পেয়ে গেলেন এবং বললেন, না বেটি, তুমি কিছু করতে পারবে না। উনি থানার ইন্সপেক্টর, উনি যা খুশি তাই করতে পারেন। আমার জন্য তুমি তাকে কিছু বলো না, ছেড়ে দাও। এটা শুনমাত্রই কীর্তি মাথা তুলে বললেন, আঙ্কেল, আমি কোনো সাধারণ মেয়ে নই। আমি এই জেলার আইপিএস কীর্তি সিং। আমি আমার অধিকার বলে এই ইন্সপেক্টরকে সাসপেন্ড করাতে পারি। আপনি চিন্তা করবেন না, আমি আপনার সাথে আছি এবং এখন থেকে কেউ আপনাকে লুট করতে পারবে না। তারপর কীর্তি নিজের ব্যাগ থেকে পাঁচশো টাকা বের করে আঙ্কেলকে দিলেন। আঙ্কেল টাকা নিতে ইতস্তত করছিলেন, কিন্তু কীর্তি জোর করে টাকা দিয়ে বললেন, এগুলো রেখে দিন, কাজে আসবে। তারপর তিনি বাড়ি চলে গেলেন। পরের দিন কীর্তি সাধারণ গ্রামের মেয়ের মতো সাদাসিধে বেশে লাল সালোয়ার স্যুট পরে ঠেলার কাছে দাঁড়িয়ে থাকার ভান করলেন। তিনি আঙ্কেলকে বাড়ি পাঠিয়ে দিলেন এবং একাই পানিপুরির ঠেলা সামলালেন। প্রায় বারোটার সময় ইন্সপেক্টর রমেশ সিং এলেন। তিনি থামার ভঙ্গিতে বললেন, কি, সেই বুড়োটা কোথায় গেল? তুমি এখানে কি করছো? তোমার তো এখানে থাকার কথা ছিল না। কীর্তি তার কথায় কান দিলেন না এবং শান্তভাবে বললেন, স্যার, আমি এখানে পানিপুরি বিক্রি করছি। যিনি আঙ্কেল ছিলেন উনি আমার বাবা। আজ তার শরীর ভালো ছিল না, তাই আমি এসেছি। বলুন, আপনার কি চাই? ইন্সপেক্টর হেসে বললেন, ও, তোমার বাবা ছিলেন, আর আজ তোমার জায়গায় তুমি ঠেলায় দাঁড়িয়ে আছো। আচ্ছা ছাড়ো, আমাকে এক প্লেট পানিপুরি দাও। তোমার হাতে ভালো পানিপুরি হবে হবে ভালোভাবে বানিয়ে দিও, স্বাদ আসা চাই। কীর্তি দ্রুত একটি প্লেট তৈরি করে ইন্সপেক্টরকে দিলেন। ইন্সপেক্টর পানিপুরি খেতে খেতে বললেন, ম্যাডাম, পানিপুরির সাথে মজা এসে গেল, আর তুমিও খুব সুন্দরী, মন চায় তোমাকেও খেয়ে নি।
যখন ইন্সপেক্টর যেতে লাগলেন, কীর্তি তাকে থামিয়ে বললেন, স্যার, আপনি পানিপুরির টাকা দিন। ইন্সপেক্টর রাগে গর্জে উঠে বললেন, ম্যাডাম, কাল আমি তোমার বাবার কাছে পানিপুরি খেয়েছি আর টাকা দিইনি। উনি তো আমার কাছে টাকা চান না, আর তুমি এখন আমার কাছে টাকা চাইছ। আমার কাছে টাকা নেই। এবং তিনি চলতে শুরু করলেন। কীর্তি বারবার তাকে বললেন যে টাকা না দিয়ে তিনি যেতে পারবেন না। তিনি বললেন, দেখুন স্যার, আপনাকে পানিপুরির টাকা দিতেই হবে। আপনি আমার বাবার কাছ থেকে যেভাবে খুশি নিয়ে থাকুন না কেন, আমি আপনাকে টাকা না দিয়ে যেতে দেব না। পানিপুরি বিনামূল্যে পাওয়া যায় না, আমাদের খরচ হয়, আর আমরা সেই পরিশ্রমের রোজগার দিয়েই সংসার চালাই। আপনি টাকা না দিলে আমাদের এবং আমাদের পরিবারকে ক্ষুধার্ত থাকতে হবে। তাই দয়া করে আপনার ন্যায্য প্রাপ্য টাকা দিন। এটা শুনে ইন্সপেক্টর ভীষণ রেগে গেলেন। রাগে তিনি জোরে একটা থাপ্পড় কীর্তি সিংয়ের গালে মারলেন এবং গর্জন করে বললেন, খুব বেশি মুখ চলতে শুরু করেছিস তোর। তুই আমাকে জানিস না, আমি চাইলে এখনই তোকে জেলের ভিতরে ঢুকিয়ে দিতে পারি। তোর বাপ তো ভয় আমাকে কিছু বলেন না, আর তুই তর্ক করছিস। বেশি দাপট দেখাস না, নাহলে তোর ঠেলা উঠিয়ে দেব। তোর বাপকে বলে দিবি যেন এই জায়গা ছেড়ে দেয়। এত বলে ইন্সপেক্টর সেখান থেকে চলে গেলেন। কিন্তু তার সামান্যতম ধারণাও ছিল না যে যেই মেয়েটিকে তিনি থাপ্পড় মেরে অপমান করে গেলেন, সে কোনো সাধারণ মেয়ে নয়, বরং জেলার আইপিএস ম্যাডাম কীর্তি সিং। তিনি এটাও জানতেন না যে এখন তার সাথে কি হতে চলেছে। আর এদিকে কীর্তি রাগে কাঁপছিলেন। তিনি আঙ্কেলকে ডাকলেন, ঠেলা সোজা করলেন এবং পড়ে যাওয়া পানিগুড়িগুলি গুছিয়ে নিলেন। তারপর আঙ্কেলকে বললেন, আঙ্কেল, ইন্সপেক্টর খুব খারাপ কাজ করেছে। আমি তার পক্ষ থেকে আপনার কাছে ক্ষমা চাইছি। সে আপনার জিনিসপত্র নষ্ট করেছে, তাই এই দু হাজার টাকা রেখে দিন। আঙ্কেল টাকা নিতে ইতস্তত করছিলেন, কিন্তু কীর্তি জোর করে টাকা দিয়ে বললেন, এগুলো রেখে দিন, কাজে আসবে। তারপর দৃঢ় কণ্ঠে বললেন, চিন্তা করবেন না আঙ্কেল, আমি আপনার ঠেলাতে আগেই একটি লুকানো সিসিটিভি ক্যামেরা লাগিয়েছিলাম। ইন্সপেক্টরের সমস্ত কার্যকলাপ রেকর্ড হয়ে গেছে। আগামীকাল এই ফুটেজের মাধ্যমেই আমি তাকে সাসপেন্ড করাবো এবং পুরো শহরের সামনে তার ঔকাত দেখাবো। এখন তার বাঁচা অসম্ভব। কাল আপনাকে কোর্টে সাক্ষ্য দিতে হবে। আঙ্কেল সম্মতি জানালেন এবং বললেন, ঠিক আছে বেটি, তুমি যা বলবে তাই করব, শুধু আমাকে বলে দিও কখন আসতে হবে। তারপর কীর্তি সরাসরি বাড়ি গেলেন এবং সেখান থেকে জেলার ডিএম আশিস সিংয়ের সাথে দেখা করতে গেলেন। তিনি ডিএমকে সমস্ত ঘটনা জানালেন এবং সিসিটিভি রেকর্ডিং দেখালেন। এটা দেখে ডিএমওর রাগে ভরে গেলেন এবং বললেন, এখন ওই ইন্সপেক্টর বাঁচবে না, আমি তাকে একদম ছাড়ব না। আপনি অবিলম্বে তার বিরুদ্ধে রিপোর্ট নথিভুক্ত করান এবং কার্যক্রম শুরু করুন। আগামীকালই এই মামলা কোর্টে যাবে এবং ইন্সপেক্টর সবার সামনে সাসপেন্ড হবে, জেলেও যাবে।
কীর্তি দ্রুত ইন্সপেক্টরের বিরুদ্ধে রিপোর্ট প্রস্তুত করলেন এবং সব প্রমাণ সংগ্রহ করলেন। তারপর পরের দিনের জন্য অপেক্ষা করতে লাগলেন। পরের দিন মামলা সরাসরি কোর্টে পৌঁছাল। কোর্টের বাইরে গাড়ির লম্বা সারি ছিল। প্রচুর সংখ্যায় জনতা, মিডিয়া রিপোর্টার, পুলিশ অফিসার এবং অনেক বড় নেতা উপস্থিত ছিলেন। কোর্টের ভিতরেও ভিড় উপচে পড়েছিল। সবাই বিচারক এবং তার রায়ের জন্য অপেক্ষা করছিলেন। একদিকে কীর্তি সিং, ডিএম আশিস সিং এবং পানিপুরিওয়ালা আঙ্কেল বসেছিলেন। অন্যদিকে অপরাধী ইন্সপেক্টর রমেশ সিং বসেছিলেন। তার মুখের রং ফ্যাকাশে হয়ে গেছিল এবং তিনি ভয়ে কাঁপছিলেন। বিচারক সাক্ষ্য গ্রহণ করার নির্দেশ দিলেন। প্রথম সাক্ষী পানিপুরিওয়ালা আঙ্কেল উঠে দাঁড়ালেন এবং বললেন, মিলর্ড, এই ইন্সপেক্টর রোজ আমার ঠেলা থেকে পানিপুরি খেত। আমি অনেকবার এর কাছে টাকা চেয়েছি, কিন্তু এই ইন্সপেক্টর কখনোই পানিপুরির টাকা দিত না এবং আমাকে বারবার ধুমকি দিত যে ঠেলা তুলে দেব, তোকে জেলে ঢুকিয়ে দেব, তোর সংসার বরবাদ করে দেব। গতকাল সে সত্যিই আমার ঠেলা ফেলে দিয়েছে, আমার সমস্ত জিনিসপত্র নষ্ট করে দিয়েছে এবং যখন আমার সাহায্যের জন্য কীর্তি বেটি এলো, তখন সে তাকে থাপ্পড় মারল। এই সব আমি নিজের চোখে দেখেছি। এই ইন্সপেক্টর যা করেছে তা আইনত অপরাধ। আমি শুধু ন্যায় চাই। আমার সাথে যা হয়েছে তা খুব খারাপ হয়েছে। কোর্টে নীরবতা নেমে এলো। সবাই একে অন্যের দিকে তাকাতে লাগলেন। ভিড়ে ফিসফিসানি শুরু হলো। এবার কীর্তি সিং উঠে দাঁড়ালেন এবং আত্মবিশ্বাসের সাথে বললেন, মিলর্ড, আমি এই জেলার আইপিএস অফিসার কীর্তি সিং। এই ইন্সপেক্টর শুধু গরিবকে লুট করেনি, বরং একজন গরিবের ওপর অত্যাচার করেছে, তাদের ঠেলা ফেলে দিয়েছে এবং গালিগালাজ ও ধুমকি দেওয়ার মতো আইনগত অপরাধ করেছে এবং যখন আমি প্রতিবাদ করলাম, তখন আমার ওপর হাত তুলেছে। শুধু তাই নয়, সে রাস্তায় আমাকে সাধারণ মেয়ে মনে করে উত্ত্যক্ত করেছে। তার সত্ত্বেও আমি তাকে কিছু বলিনি। পরিষ্কার বোঝা যাচ্ছে যে ইন্সপেক্টর রাস্তায় একজন সাধারণ মেয়ের ওপর হাত তুলেছে। এটি আইনি অপরাধ এবং তাকে শাস্তি দেওয়া উচিত। এটি একজন পুলিশের জন্য সবথেকে বড় অপরাধ। আমার কাছে এর প্রমাণও আছে। তিনি কোর্টে সকলের সামনে ভিডিও রেকর্ডিং চালালেন। স্ক্রিনে পরিষ্কার দেখা গেল, ইন্সপেক্টর ঠেলা ফেলে দিচ্ছে, থাপ্পড় মারছে এবং গালিগালাজ করছে। মিডিয়া কর্মীরাও জোরে জোরে ভিডিও ক্যাপচার করতে লাগলেন। ডিএম আশিস সিং উঠে দাঁড়িয়ে বললেন, মিলর্ড, এই ইন্সপেক্টর জনগণের সেবা করার বদলে জনগণকে লুট করছিল। যদি এমন অফিসারকে কঠোর শাস্তি না দেওয়া হয়, তবে পুরো সিস্টেমে গণ্ডগোল ছড়িয়ে পড়বে। আইন সবার জন্য সমান। আমরা চাই যে এর ওপর কঠোর ব্যবস্থা নেওয়া হোক। তখন ইন্সপেক্টরের পক্ষীয় উকিল উঠে দাঁড়ালেন এবং বললেন, মিলর্ড, আমার মক্কিল নির্দোষ। এইসব ষড়যন্ত্র, ভিডিও সম্পাদিত, এডিট করা হয়েছে। ইন্সপেক্টর রমেশ সিং এমন কিচ্ছু করেননি। ইন্সপেক্টর রমেশ সিংয়ের বিরুদ্ধে এইসব ষড়যন্ত্র করা হচ্ছে। কিন্তু তখনই বিচারক ভিডিওটি আবার চালালেন এবং বললেন, এই ফুটেজ পরিষ্কার এবং অসম্পাদিত, আনএডিটেড। সাক্ষীও ঘটনার সত্যতা নিশ্চিত করছেন। প্রতিরক্ষার কোনো সুযোগ বাকি নেই। কোর্টে সবাই চুপ ছিল। ইন্সপেক্টর ঘামে ভিজে গেলেন। তিনি লজ্জায় মুখ নিচু করে দাঁড়িয়েছিলেন।
বিচারক কিছুক্ষণ ভেবে রায় শোনালেন। সাক্ষী এবং প্রমাণ প্রমাণ করে যে ইন্সপেক্টর রমেশ সিং গরিবের কাছ থেকে তোলাবাজি করেছে, মহিলা অফিসারের ওপর হাত তুলেছে, গালিগালাজ করেছে, মেয়েকে উত্ত্যক্ত করেছে এবং নিজের কর্তব্যের ভুল ব্যবহার করেছে। এটি গুরুতর অপরাধ। আদালতের নির্দেশ, রমেশ সিংকে অবিলম্বে সাসপেন্ড করা হল এবং পরবর্তী তদন্ত শেষ না হওয়া পর্যন্ত তাকে জেলে পাঠানো হোক। এই রায় ঘোষণা হওয়ার সাথে সাথেই কোর্টে হাততালি প্রতিধ্বনিত হল। মিডিয়া কর্মীরা দৌড়ে বাইরে খবর দিতে শুরু করলেন, দুর্নীতিপরায়ণ ইন্সপেক্টর জেলে গেল। পানিপুরিওয়ালা আঙ্কেলের চোখে খুশির জল এসে গেল। তিনি হাত জোর করে কীর্তি সিংকে বললেন, বেটি, আজ তোমার জন্য আমি ন্যায় পেলাম, না হলে আমি একা কিছু করতে পারতাম না। কীর্তি সিং হেসে বললেন, আঙ্কেল, এখন কোনো গরিবকে ভয় পাওয়ার দরকার নাই, আইন সবার জন্য সমান। ডিএম সাহেবও কীর্তি সিংয়ের পিঠ চাপড়ে বললেন, খুব ভালো কাজ করেছ, তোমার মতো অফিসাররাই জনগণের আসল রক্ষক। অন্যদিকে পুলিশ কর্মীরা ইন্সপেক্টর রমেশ সিংকে হ্যান্ডকাফ পরিয়ে নিয়ে গেলেন। তার মাথা নিচু ছিল। মিডিয়ার ক্যামেরার আলোয় তাকে লজ্জিত দেখাচ্ছিল। এভাবে একজন দুর্নীতিপরায়ণ ইন্সপেক্টরের কাহিনী এখানেই শেষ হল।